দেখুন আবার চলে এলাম সেই কোয়েল পাখির ভিডিও নিয়ে। আমাদের এই কোয়েলগুলো ডিম দিচ্ছে দেখুন। এখানে দুই রকম কালার আছে দেখুন, একটা হলুদ কালার, একটা সাদা কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিম দিয়েছে দেখুন। এটা আমাদের খাবারের জায়গা, পাশাপাশি দুটো দেওয়া আছে খাবারের জায়গা, আর একটা আছে পানি দেওয়া আছে, এই যে পানির জায়গা। এটা মানে আমাদের এমন সিস্টেমে করা আছে যে কি বাইরে থেকে খাবার দেওয়া হবে, বাইরে থেকে পানি দেওয়া হবে, বাইরে থেকে ডিম তোলা হবে, সেরকম সিস্টেম করা আছে আমাদের। দেখতে পাচ্ছেন বাইরে থেকে আমাদের ডিম তোলা হবে। আর এই যে আমাদের খাঁচাগুলো দেখুন, আমার চারটা খোপ করা আছে খাঁচাটার। এই যে দেখুন চারটা খোপ আছে আমাদের। এই চারটাই ডিমের জন্য আছে। এই চারটা খোপে আমাদের 250 পিস মতো পাখি আছে ডিমের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। এই 250 পিসের মধ্যে আমাদের 50টা মোরগ আছে, হ্যাঁ, আর 200টা মতো দেশি আছে। মানে চারটের পেছনে একটা লাগে, তাহলে আমাদের বাচ্চার হারটা মানে ঠিকঠাক ভালো ওঠে, বাচ্চাটা ভালো পাওয়া যায়। মানে 100-র মধ্যে 100 বসালে 80-85% বাচ্চা পাওয়া যায়। কেউ চারটা পাঁচটার পেছনেও একটা রাখে, কেউ ছটার পেছনে একটা রাখে, আমাদের চারটার পেছনে একটা করে দেওয়া আছে। নিজে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ডিম পারছে দেখুন, এই যে ডিম দিতে লেগেছে। এই যে নিচেরটাতেও ডিম আছে দেখুন, এই যে উপর কাঠটাতেও ডিম আছে, ডিম দিতে লেগেছে কেবল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে ডিম থেকে শুরু করে জিরো বাচ্চা, 10 দিন 5 দিন ডিমের জন্য রেডি, রানিং ডিম পাড়া, সব রকমই পাখি পাওয়া যায় আমাদের কাছে। আমাদের সাথে কারো যদি লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করবেন, তাহলে আমাদেরকে পাবেন। আবার পরের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।